Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি। আজকের দিনটা হচ্ছে আমার কাছে একটি স্পেশাল দিন। এটা হচ্ছে 25শে ডিসেম্বরের দিনটা ছিল, যেটা আমি আজ পোস্ট করছি। এর আগে আমার অনেকগুলো ব্লগ পেন্ডিং পড়ে আছে, ওগুলো আমি ছাড়িনি। ভাবলাম আজ মানে 25শে ডিসেম্বরের ভিডিওটা আগে ছাড়ি, কারণ বাপির জন্মদিন হচ্ছে 25শে ডিসেম্বর, মানে আমার বাপির জন্মদিন হচ্ছে 25শে ডিসেম্বর। তো তাই জন্যই আগে দিয়ে এই ব্লগটা ছাড়া। তো প্রথমে আমি দেখাই আমাদের এখানে বড়ি দেওয়া যে হয়েছিল, বড়িগুলো শুকনো হয়ে গেছে আর আমি এগুলোকে রোদে দিয়েছি। তো এক দুবার এইরকম রোদে দিতে হবে। অলরেডি 5-6 বার আমাদের দেওয়া হয়ে গেছে আর বাড়িতে আমরা ছিলাম না। আর পরের যে ব্লগগুলো আসছে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। পরের ব্লগগুলো আমি পরেই দিব, মানে এই ব্লগের পরে পরেই দেবো। তো বাড়ি এসে আমি যখন দেখলাম গাছে অনেক ফুল ফুটেছে আর হলুদ গাছেও অনেক ফুল ফুটেছে। এরই মধ্যে যাই ভালো হয়েছে যে হনুমান আসেনি, না হলে হনুমান এলে গাছগুলোর আস্ত রাখতো না। আর আমি পুঁইকড়গুলো তো কেটে নিয়েছিলাম, আবার ছোট ছোট হয়েছে, কি সুন্দর সুন্দর হয়েছে। এগুলো থাক, এগুলো আর এখন কাটবো না, একেবারে সোম এলে এগুলো কাটবো, ও এলে খাবে। আর এদিকে না আমাদের বেগুন গাছগুলো অনেক বড় বড় হয়েছে, দেখো কত বড় বড় হয়েছে। এবার হয়তো ফুল চলে আসবে গাছে। আর চলো এবার রান্নাবান্না করা যাক। আর চলে এসেছি এখন রান্নাঘরে, স্নান টান করে নিয়েছি, সবজি কেটে নিয়েছি। প্রথমে আমি ভাত বসিয়ে নিয়েছিলাম, তারপরে ডাল করছি। আমি যেহেতু একা খাবো তাই জন্য একটুখানি ডাল নিয়েছি। আর ডালটা না বাটিতে লেগে গেছে, তাই জন্য একটু ঢেলে দিচ্ছি জল দিয়ে, ওই জলেই। আর এবার ডালটা হয়ে এলে, একটুখানি ফুটে এলে এর মধ্যে আমি বাকি সবজিগুলো যে যেমন কেটেছিলাম, ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এটা আমি একটু ভেজিটেবল টাইপের বানাবো ডালটা, ধনে পাতা, টমেটো, ফুলকপি দিয়ে। তো এতে এবার টমেটো দিয়ে দেবো, আর একটুখানি হলুদ লবণও দিয়ে দিয়েছিলাম। আর না আমি হলুদের মেজারমেন্টটা না ঠিকভাবে করতে পারি না কোনো সময়, আর আমার হলুদ আজকেও বেশি হয়ে গেছে, তাই জন্য তরকারিটা লালচে ভাব চলে এসেছে, মানে ডালটা লালচে ভাব হয়ে গেছে। আর আজকে যেহেতু বাপির জন্মদিন, তাই জন্য আমি ভেবেছি যে আজকে একটু পায়েস করব বাপির জন্য। বাড়িতে দাদু দিদা আর আমি বাপি আছি, বাপি ডিউটিতে গেছে। তো আমি পায়েসের সরঞ্জাম সব নিয়ে চলে এসেছি, আর ঘিটাও একটুখানি রোদে দিয়েছি। আর এদিকে দুধ বয়েল করা হয়ে গেছে, দুধটা দিদা বয়েল করেছিল, কি সুন্দর সর পড়ে গেছে উপরে। তো এবার আমি পায়েসটা করা শুরু করব। প্রথমে তো আমি চাল একবার ধুয়ে নিয়েছিলাম, আর এখন একটুখানি ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো, যেমন আমি কাজু আর কিশমিশ শুধু নিয়েছি, কারণ আলমন্ড আমার কাছে এখন নেই, তো শুধু কাজু কিশমিশ দিয়েই পায়েসটা করব আজকে। আমাদের তেমন পায়েসে কিশমিশ পড়ে না, তো দিদা যখন নিয়ে এসছে আমি করে দিলাম কিশমিশ দিয়ে। হালকাভাবে আমি কিশমিশ আর বাদামটাকে রোস্ট করে নিয়েছিলাম। আর এরপর আর একটুখানি ঘি দিয়ে আমি চালটাকে ভেজে তারপর ফুটিয়ে নেব। আর এখানে আমি দুধটা দিয়ে দিলাম। তো এবার আমি আস্তে আস্তে পায়েসটা করব। আর এদিকে আমার ভাত তরকারিও সব কিছু হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো দেখো দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, আমার একটুখানি জাল দেওয়া ছিল, তাও আর একবার আমি গরম করে নিলাম, কারণ দুধটা অনেকক্ষণ হলো জাল দেওয়া হয়েছে, আবার ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি ভাত তরকারি করতে করতে একটুখানি দেরি হয়ে গেল। তো তাই জন্য আমি আরেকবার ফুটিয়ে নিচ্ছি দুধটাকে হালকাভাবে। আর তারপর আমি চাল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ফুটবে। আর একটুখানি আমি জল দেবো, কারণ দুধটা হালকা কম হয়ে এসছে, তো নিচে যাতে না লেগে যায়। আর দিদা বলেছে একটু জল জল রাখতে, মানে পায়েসটা যেন বেশি গাঢ় না হয়। তো দাদু একটু চিড়া বা মুড়ি দিয়ে খেতে চায়, তো তাই জন্য জল জল রাখতে বললো। আর এখন আমার পায়েসটা প্রায় হয়ে এসছে, মানে সিদ্ধ হয়ে গেছে চালগুলো। তো আমি চিনিটা দিয়ে দিলাম আর একটু এক চিমটে লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। আর কাজু কিশমিশ আমি আগেই দিয়ে দিয়েছিলাম। আর তেজপাতাগুলোকে আমি বের করে নেব, কারণ তেজপাতার গাছ এখন শেষ হয়ে গেছে, আর তেজপাতা লাগবে না। তো চলো একবারে পায়েসটা নামিয়ে খাওয়া দাওয়া করে একবার সন্ধ্যেতে দেখা হচ্ছে। এখন হয়ে গেছে সন্ধে, আমি একটু ড্রেস আপ হয়ে গেছি, মানে জামা সোয়েটার পরে নিয়েছি। একটু যাব মার্কেটে, কারণ কেক আনতে হবে আর টুকিটাকি কিছু আমার কাজ আছে। তো দেখো এখানে আজকে বেশি ঠান্ডা নেই, কারণ আমি যখন মামাবাড়ি গেছিলাম ওদের ওখানে ভীষণ ঠান্ডা ছিল। তো চলো বেরোই এবার। চলে এসেছি আমি মার্কেটে, আর এখানে কি সুন্দর লাইটিং করেছে, আমাদের এখানে নন্দিনী মেলা শুরু হয়ে গেছে। আর এসেছিলাম এসবিআইতে একটু, মানে এটিএমে টাকার একটু সমস্যা ছিল, বাট কাজটা আমার হলোই না আলটিমেট। তো তাই জন্য রেগে মেগে বাড়ি যাচ্ছি। আর এই টেনশানের মধ্যে ভুলেই গেছি যে আমি আগের যা যা করেছি, মানে কেকের দোকানে গেছি, বিরিয়ানির দোকানে গেছি, ওগুলো আর ক্লিপ নিতে পারিনি, তো তাই জন্য সরি। মাথায় অ্যাকচুয়ালি এত টেনশান ছিল। তারপর তো আমি বাড়ি চলে এসেছি এখন, আর কেকটাকে নিয়ে নিয়েছি, আর তিনটে মাত্র ক্যান্ডেল লাগিয়েছি, বেশি লাগাইনি। আর এখানে বাবা লিখে দিয়েছি আমি, আমার বাপি যেহেতু আজকে জন্মদিন। আর এখানে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, বাপি এবার কেক কাটছে। বাড়িতে যেহেতু কেউ নেই, আর দাদু দিদা ছিল, তো দাদু দিদাকে সামনে রেখে বাপি কেক কাটলো। আর বাপিও খুব হ্যাপি ছিল, দাদু দিদাও ভীষণ হ্যাপি ছিল। বাপির জন্মদিন তো, বাপি বাড়ির বড় ছেলে, মানে আমার দাদু দিদার বড় ছেলে, তো দাদু দিদাও ভীষণ হ্যাপি ছিল সকাল থেকে। আর অনেক হেল্প করেছে দিদা আমাকে, আর আমিও কেক নিয়ে এসেছি। প্রথমে তো দিদা বলেছিল কেক আনার কথা, তো দিদার আশা আমি পূর্ণ করলাম। আর বাপি বলছিল এসব করার কিছু দরকার ছিল না, তো আমি বললাম এইবারটা করে নিই, পরের বার কোথায় থাকবো না থাকবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তাই জন্য করে ফেললাম একটু ছোট্টখাটো, একটুখানি পায়েস করেছি আর কেক, জাস্ট, আর কিছুই নয়। আর বাপি এখন কেক কাটিং করেই চলে যাবে। দেখো কেক কাটা হয়ে গেল খুব সুন্দরভাবে। আর এবার দিদা বাপিকে পায়েস খাইয়ে দেবে। <laughs> আমার তো ভীষণ মজা হচ্ছিলো দেখে, আর বাপিও তাড়াহুড়োর মধ্যে ছিল, বাপিকে দেখেই বোঝা যাচ্ছে।
তো বাপি একটুখানি কেক আর পায়েস খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বে। আর আমাকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছিল। আর আমার না স্ট্রবেরিটা বেশ পছন্দ নয়, মানে স্ট্রবেরি ফ্লেভারটা আমার এতটা ভালো লাগে না। তো বাপি দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাপি বেরিয়ে পড়েছে হোটেলের উদ্দেশ্যে। আর বাইরে এখন অন্ধকার আর ঠান্ডাও একটুখানি বেড়েছে, এখন প্রায় 9টা 9:30টার মতো হয়ে গেছে। তো বাপিকে বললাম যে তুমি আজকে অন্তত থেকে যা, বাপি বলছে না থাকবো না, আজই চলে যাব। আর বাপির কালকে ডিউটি আছে সকাল সকাল 6টায়, তো বাপিকে যেতেই হতো, তাই জন্য আমিও আর আটকাইনি, বাপি চলে গেল। বাপি চলে যাওয়ার পর তারপর আমিও খেতে বসেছিলাম, বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর আজকে আমাকে হাফ প্লেটে মানে লেগ পিস দিয়েছিল, তাই জন্য ভীষণ হ্যাপি ছিলাম। তো চলো আমি এবার খাওয়া দাওয়াটা করি আর ব্লগটাও আজকে এইখানে শেষ করি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার বাপিকে কিন্তু উইশ করতে একটুও ভুলবেন না। সকলকে মেরি ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন।